মানুষ যে না লাগে না।
ফাঁকা হলে কিন্তু
হ্যাঁ হ্যাঁ,
ফাঁকা হলে কিন্তু
অ্যাডভান্স নিয়েছে, এই বিষয়টা আমি অবগত হয়েছি। এখান থেকে দোকানগুলো উচ্ছেদ করার পর যখন দোকানগুলো উচ্ছেদ হয়েছে তখন তারা হায় হায় শুরু করেছে যে আমরা লক্ষ লক্ষ টাকা অ্যাডভান্স দিলাম, আমাদের টাকার কি হলো।
ওই একটা উদাহরণ সহ চাচ্ছি,
এই জিনিসগুলো তারা কখনোই আগে প্রকাশ করে নাই। আমি আগে শুনছি যে তারা ভাড়া দেয়, আমি বারবার জানার চেষ্টা করছি, আমি নিজে তাদের কাছে জিজ্ঞেস করছি, তারা কখনোই আমার কাছে স্বীকার করে নাই যে আমরা ভাড়া দিই।
কেমন উদাহরণ? হ্যাঁ, কেমন ভাড়াটা হবে অনুমান?
সেটা তো আমি এখনো জানি না, তবে ভাড়া তারা দিত মোটা অঙ্কের টাকা, যেহেতু অ্যাডভান্স দিয়েছে তারা ভাড়াও অনেক টাকাই দিত।
আচ্ছা,
একটি মার্কেটের যে দোকানের যে ভাড়া তার চেয়ে বেশি ভাড়া ফুটপাত থেকে তারা উত্তোলন করে। এটি সারা সাভার আসলে এটা হচ্ছে, এটা মার্কেট মালিকরা তার দোকানের সামনে একটি ফুটপাতের দোকান বসিয়ে তার কাছ থেকে মোটা অঙ্কের ভাড়া নিচ্ছে। এটি সারা সাভার আসলে এটি প্রচলিত আছে, কিন্তু অ্যাডভান্স দিয়ে নিত লক্ষ লক্ষ টাকা। এই জিনিসটি আমি এই প্রথমে এখানে শুনি,
তারপর কি ব্যবস্থা নিলেন?
আমি কালকে শুনেছি যারা অ্যাডভান্স দিয়েছে তারা যদি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যে অভিযোগ দেয় নিশ্চয়ই তাদের টাকা উত্তোলনের ব্যাপারে ব্যবস্থা করবে।
আজকে যে সাস্টেনেবল একটা উদ্যোগ নিলেন সে বিষয়ে, সেটা বিষয়ে একটু আজকের গাছ লাগানোটার কি ফায়দা হবে সেটা একটু বলেন।
আজকের উদ্যোগটা কি উদ্যোগ নিলেন, কেন নিলেন আসলে উদ্যোগটা কি? আজকের উদ্যোগটা
এটা বনায়ন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সবসময় বনায়নের প্রতি উনি প্রচন্ড জোর দিয়েছেন। আমরাও জানি যদি গাছ পর্যাপ্ত পরিমাণ না থাকে আমাদের অক্সিজেনের অভাব হবে। এজন্য আরেকটি জিনিস হচ্ছে রাস্তার পাশে আমাদের সৌন্দর্য বর্ধন করতে হবে, আর এই সমস্ত জায়গাতে যাতে কোনো অবৈধ দোকানপাট গড়ে না ওঠে। এখানে উৎপেতে থেকে বসে থেকে সন্ত্রাসীরা, ছিনতাইকারীরা এই দোকানে বসে থেকে সুযোগ পেয়েই তারা ছিনতাই করে মোটরসাইকেল চুরি করে নিয়ে যায়। এই সমস্ত ঘটনাগুলো যাতে না ঘটে এবং রাস্তার পাশে সৌন্দর্য যাতে বৃদ্ধি পায়, এজন্য আজকের এই কর্মসূচি।
আচ্ছা, আমরা দেখি গাছগুলো ঠিকই বৃক্ষরোপণ করা হয়, কিন্তু এটা পরিচর্যা এগুলো বেড়ে ওঠে না। সেই বিষয়ে কতটুকু আসলে নিশ্চয়তা পাবে এই গাছের?
এটা আমরা ইউনিয়ন পরিষদকে আমি বলে দেবো, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানকে, তারা এখানে নিয়মিত পরিচর্যা করবে এবং আমাদের এই অঞ্চলের যারা ব্যবসায়ী আছে, দোকান মালিক আছে, মার্কেট মালিক আছে, তাদেরকেও আমরা বলবো, আমি বলে দেবো ব্যক্তিগতভাবে এই গাছ যাতে কোনোভাবেই মরে না, গাছের পরিচর্যা করা আমি এই মার্কেট মালিকদেরকে দায়িত্ব দিয়ে দেবো যে আপনারা এই গাছের পরিচর্যা করবেন, গাছ যাতে কোনোভাবেই মারা না যায়।
আর উদ্যোগগুলো কি বিভিন্ন জায়গায় যে
আপনি সাহেবের কাছে একটু
দাঁড়ান ভাই, দাঁড়ান, কথা আছে।
আরো যে সড়কগুলো আছে, এটা তো একটা স্ট্যান্ড, বিভিন্ন জায়গায় আপনারা তো দুইটা কাজ করতেছেন, ফুটপাত দখলমুক্ত প্লাস বনায়ন হোক।
আরো তো বিভিন্ন জায়গায় এরকম ফুটপাতগুলো আছে, সেগুলো কি পর্যায়ক্রমে চলমান থাকবে কিনা বা উদ্যোগ আসবে?
ফুটপাত ইতিমধ্যেই আমরা ম্যাক্সিমাম ফুটপাত দখলমুক্ত করে ফেলেছি। আমি আমার বক্তব্যে বলেছি, আমরা প্রত্যেকটা জায়গায় সৌন্দর্য বর্ধনের জন্য বনায়ন এবং ফুল বাগান যা যা করা দরকার করবো ইনশাল্লাহ। আমি আমার ব্যক্তিগত অর্থায়ন করব।
আর একটা কথা ভাই, সেটা হচ্ছে এই যে সাভারে যেরকম সরাসরি অভিযান চলছে, সেক্ষেত্রে আপনার ওই কিশোর গ্যাং এবং ওই যে যারা আপনার হচ্ছে ছিনতাইকারী আছে, জনপ্রতিনিধি হিসেবে কি ব্যবস্থা নিচ্ছেন বর্তমানে?
আমরা ইতিমধ্যে ব্যাপক ব্যবস্থা নিয়েছি। সাভার, আশুলিয়ায় দুই থানায় অনেক ছিনতাইকারী কিশোর গ্যাংয়ের সদস্যদের এবং মাদক ব্যবসায়ীদের গ্রেপ্তার করে জেল হাজতে পাঠানো হয়েছে। আমরা ব্যক্তিগতভাবেও সামাজিক প্রতিরোধ গড়ে তুলেছি। আমাদের ডেমরাবাদ পলাশবাড়ি এলাকায় এখন আপনারা ঘুরে দেখবেন শান্তির সুবাতাস বইছে। এখানে কোনো মাদক ব্যবসায়ী, সন্ত্রাসী, ছিনতাইকারী নেই। আমরা পর্যায়ক্রমে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সামাজিকভাবে প্রতিরোধ গড়ে তুলব। প্রত্যেক অঞ্চলের যুব সমাজকে আমরা কাজে লাগাবো যাতে মাদক ব্যবসা এবং ছিনতাই এই মতো ঘটনা অঞ্চলে না ঘটে।
এই
ঠিক আছে,
ধন্যবাদ, ধন্যবাদ।
কর্মসূচি, বনায়ন কর্মসূচিটা কি পরিকল্পিত কিনা, এবং এটা আরো একটা এই বনায়ন কর্মসূচিটা পরিকল্পিত কিনা, এটা যখন আরো আপনারা অন্য কোথাও করবেন, এটা
আচ্ছা কাফি সাহেব, আপনি একটু বলেন ট্রাফিকের হেডেকটা কি? হ্যাঁ, আপনি বলেন।
কি কি
পরিকল্পিতভাবে করবেন কিনা?
নেতা।
কি কি
বনায়ন কর্মসূচিটা পরিকল্পিত কিনা, মানে গাছ রোডস এন্ড হাইওয়ে, আবার যদি গাছগুলো বড় হয়, আবার যদি
এটি কিন্তু আমরা একেবারে এক সাইডের দিকে লাগাচ্ছি। রুটস অ্যান্ড হাইওয়ের সমস্যা হবে এমন জায়গায় কিন্তু আমরা গাছ লাগাই নাই। রুটস অ্যান্ড হাইওয়ে তার প্রয়োজনে যদি গাছ কাটতে হয় তারা কাটবে, কিন্তু আমরা এত কাছে লাগিয়েছি, দূরে লাগিয়েছি যে এটি কাটার প্রয়োজন আগামী 50 বছর হবে বলে আমার মনে হয়।
প্রতীকী বনায়ন, প্রতীকী বনায়ন আমরা এটা অন্যভাবে।
আচ্ছা, আপনার কি সমস্যা হচ্ছে যানজটে?
দ্বাদশ সংসদ নির্বাচনের পরপরই আমরা সাভারের যে ফুটপাত সেটি উত্তোলন করতে সক্ষম হয়েছি। কারণ এই ফুটপাতে যারা ব্যবসা করে তারা গুটি কয়েক মানুষ, হয়তো 200-100 পরিবার এই ফুটপাত দিয়ে চলে, ব্যবসা করে। কিন্তু এই ফুটপাতে লক্ষ লক্ষ মানুষের চলাচলে বিঘ্ন ঘটত, সেই ফুটপাতে ছিনতাই হতো, সেই ফুটপাতে মহিলারা চলতে পারত না, তাদের গায়ে পর্যন্ত বিভিন্ন মানুষ হাত দিত। আমরা এটিকে উৎখাত করার পর সাভার সহ সারা দেশে এটির ব্যাপক প্রশংসা হয়েছে। এটি পুলিশ এবং জনপ্রতিনিধির যদি সমন্বয় থাকে, যে কোনো ভালো কাজ করাই আমার মনে হয় কোনো কঠিন কাজ নয়, খুব সহজেই করা যায়। যার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে সাভারের, শুধু সাভারের ফুটপাত নয়, সাভার আশুলিয়ার প্রায় প্রত্যেকটি জায়গার ফুটপাত ইতিমধ্যেই আমরা উৎখাত করতে সক্ষম হয়েছি। নবীনগর দিয়েও আগে মানুষ চলতে পারতো না, আমাদের বলিভদ্র বাজারে চলতে পারতো না, সাভারে তো পারতোই না, হেমায়তপুরেও পারতো না। আমরা সমস্ত কিছুই আমরা পরিষ্কার করতে সক্ষম হয়েছি। আজকে পল্লী বিদ্যুৎ অনেকদিন পর পরিষ্কার হয়েছে। এতদিন তারা রাস্তায় যেত না, কিন্তু এ জায়গাটায় যে একটি ঘিঞ্জি পরিবেশের সৃষ্টি করে রেখেছিল। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে মার্কেট মালিকরা এই ফুটপাতে যারা দোকান করত তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা অ্যাডভান্স নিত এবং ভাড়া নিত। ভাড়া যে নিত, এই কথাটি আমি বারবার তাদেরকে বলেছি, তোমরা কাউকে টাকা দাও কিনা, আমার কাছে কখনোই স্বীকার করে নাই। যদি স্বীকার করত, এটি অনেক আগে আমি ভাড়া নেওয়াটা বন্ধ করে দিতে পারতাম। যে ভাড়া দেয় সে যদি স্বীকার না করে, সেক্ষেত্রে তো আমার কিছু করার থাকে না। যাই হোক, এতদিন পরে এটি পরিষ্কার হয়েছে, একটি ভালো উদ্যোগ। আমাদের পুলিশ সুপার মহোদয় যে কথাটি বলেছেন, সাভারের হাইওয়ে রোডের পাশে যত ময়লা আবর্জনা আছে, আমি আমার ব্যক্তিগত অর্থায়নে সমস্ত ময়লা আবর্জনা পরিষ্কার করে সেখানে বনায়ন করব কিংবা ফুলের বাগান করে দিব। যেখানে কোন রকম আইন শৃঙ্খলার অবনতি ঘটার সম্ভাবনা যদি থাকে, সেখানে পুলিশ 100% সহযোগিতা করবে। পুলিশ সুপার মহোদয় ওনার বক্তব্য ক্লিয়ার বলে দিয়েছেন। আমরা জনগণের কল্যাণের জন্য সব সময় প্রস্তুত আছি। আমরা জনপ্রতিনিধি এবং পুলিশ, বাংলাদেশ পুলিশ, আমরা সব সময় মানুষের পাশে থেকে মানুষের সমস্ত রকম কল্যাণ করার জন্য প্রস্তুত আছি। আমি এসপি মহোদয়ের জ্ঞাতার্থে জানাতে চাই, আমি ইতিমধ্যেই ব্যক্তিগত উদ্যোগে ডেমরাবর, পলাশবাড়ি এই সমস্ত এলাকা সম্পূর্ণ মাদক মুক্ত করে দিয়েছি ইতিমধ্যে। এবং এই ডিএইচএস থেকে বাইপাইল ব্রিজ পর্যন্ত উৎপেতে থাকা যারা ছিনতাইকারী, হঠাৎ করে যে রিক্সা দিয়ে একজন মানুষ যাচ্ছে, পুরুষ কিংবা মহিলা, তারা মোটরসাইকেল কিংবা প্রাইভেট কার নিয়ে তাদের ভ্যানিটি ব্যাগ ধরে টান দিয়ে সেটি নিয়ে যায়। যাদের ব্যাগ ধরে টান দেয় তারা চলন্ত রিক্সা থেকে পড়ে অনেক সময় মৃত্যুর শিকারও হয়। কিছুদিন আগে একটি হয়েছে। এই ধরনের ঘটনাগুলো আমরা ইতিমধ্যেই আমাদের ছেলেদেরকে কাজে লাগিয়ে বন্ধ করে দিয়েছি। সাভারের আমাদের এলাকার মাদক বন্ধ হওয়ার পর যারা মাদক ব্যবসা করে কিংবা সেবন করে তারা এখন গাজীর চটের দিকে ভিড় করেছে। গাজীর চট থেকে সেই নিউজটি আমি পেয়েছি। আমি পর্যায়ক্রমে গাজীর চট, আমি প্রথম আমার ধানসোনা ইউনিয়নকে আমি পরিষ্কার করব। আমি প্রত্যেকটা ইউনিয়নের চেয়ারম্যানদেরকেও বলেছি, আপনারা অন্তত নিজের গ্রামকে আগে মাদক মুক্ত করেন, পরে প্রত্যেকেই তার ইউনিয়নকে মাদক মুক্ত করবেন। ওদিন আমাদের দুই ভারপ্রাপ্ত কর্মকর্তা সাভার আইন শৃঙ্খলা মিটিং এ উপস্থিত ছিলেন। আমি সবাইকে এই নির্দেশনা দিয়েছি এবং দুই ভারপ্রাপ্ত কর্মকর্তাকেও বলেছি, অন্তত মাদকের ব্যাপারে কোনো প্রকার কম্প্রোমাইজ করা যাবে না। আমাদের সাভার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইতিমধ্যেই অনেকগুলো যুগান্তকারী পদক্ষেপ উনি গ্রহণ করেছেন। অনেক ছিনতাইকারী, কিশোর গ্যাং, মাদক ব্যবসায়ীকে উনি আইনের আওতায় নিয়েছেন।
আইনের আওতায় পুলিশ নেয় ঠিকই, তারা 15 দিন 20 দিন জেল খেটে আবার বের হয়ে পুনরায় সেই একই কাজ করে। এজন্য কতবার তাকে গ্রেফতার করবে? শুধু পুলিশের একার পক্ষে এই মাদক নির্মূল করা কোনোভাবেই সম্ভব নয়। এখানে যদি এলাকাবাসী যদি প্রতিরোধ করে না তুলে, সচেতন মানুষ যদি প্রতিরোধ করে না তুলে, এটি কারো একার পক্ষে নির্মূল করা কোনোভাবেই সম্ভব নয়। আমি ইতিমধ্যেই সাভারও আমরা একটা মিটিং কল করেছি, প্রত্যেকটি মসজিদের ইমাম গণ্যমান্য ব্যক্তিদেরকে নিয়ে সামাজিকভাবে মাদকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য। আমি আবারও আপনাদের মাধ্যমে বলছি, আমাদের সাভার আশুলিয়ার তরুণ সমাজ যারা সমাজের মঙ্গল চায়, আপনারা প্রত্যেকেই যার যার এলাকায় মাদকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন। আমি আপনাদের পাশে আছি, আইন শৃঙ্খলা বাহিনী আপনাদের পাশে আছে, পাশে থাকবে। আপনাদেরকে সবসময় যে কোনো প্রকার সহযোগিতা করার জন্য আমরা সকলেই প্রস্তুত আছি। যাই হোক, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। আমি পরিশেষে আবারও ঢাকা জেলার পুলিশ সুপার মহোদয় সহ আইন শৃঙ্খলা বাহিনীর যে সকল কর্মকর্তা এখানে উপস্থিত আছেন, আপনাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা বলা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। ধন্যবাদ সকলকে। খুদা হাফেজ।